নমস্কার বন্ধুরা, শ্রাবণীর রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমি আবারও একটা রান্নার ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। আজকে আমি আপনাদের পনিরের একটা রেসিপি বানিয়ে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। তার জন্য কিন্তু আপনাদের পুরো ভিডিওটা দেখতে হবে। তাহলে চলুন এই পনিরের রেসিপিটা আমি কিভাবে বানাই সেটা আপনারা একবার দেখে নিন। পনিরের রেসিপিটি বানানোর জন্য প্রথমে আমি এখানে গ্যাসটা অন করে একটা কড়া বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব সর্ষের তেল। এখানে আমি 2 চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। এইবারে তেলটাকে একটু গরম হতে দেব। তেলটা আমার এখানে গরম হয়ে গেছে। এইবারে আমি এখানে পনিরগুলোকে ছোট ছোট টুকরো করে কেটে রেখেছি। সেই পনিরগুলো আমি তেলের মধ্যে দিয়ে হালকা করে ভেজে নেব। খুব লাল করে কিন্তু ভাজবো না, একটু হালকা করে এপিট ওপিট একটু ভেজে নেব। পনিরগুলো আমার এখানে হালকা করে ভাজা হয়ে গেছে। এইবারে পনিরগুলোকে আমি তুলে রেখে দেব আলাদা করে। পনিরগুলো আমি ভেজে তুলে রেখে দিয়েছি। এবার আমি একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি একটু আদা কুচি করে রেখেছি, সেই আদাটা দিয়ে দেব। আর দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেব এর মধ্যে। আর আমি এর মধ্যে দেব পোস্ত আর কাজু বাদাম বাটা। এখানে আমি 2 চামচ পোস্ত নিয়েছি আর প্রায় 8-9টার মতো কাজু বাদাম নিয়েছি, নিয়ে একটু ভিজিয়ে রেখে দিয়েছিলাম 30 মিনিটের মতো। এবার আমি জলটা ঝরিয়ে রেখেছি, সেই পোস্ত আর কাজু বাদামটা আমি এর মধ্যে দিয়ে দিলাম। পোস্ত আর কাজু বাদামটা দিয়ে এবার সমস্ত কিছু একটা পেস্ট করে নিতে হবে। মশলাটা আমি এখানে পেস্ট করে নিয়েছি। এবার এই মশলাটা আমি এই পনিরটা যে ভেজে রেখেছিলাম তেলের মধ্যে, সেই তেলের মধ্যে কিন্তু আমি এই মশলাটা দিয়ে দিলাম। মশলাটা দিয়ে এবার খুব ভালোভাবে একটু কষিয়ে নেব। মশলাটা আমি এখানে ভালোভাবে কষিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব ফেটানো টক দই। এখানে আমি 2 চামচের মতো টক দই একটু ফেটিয়ে রেখেছিলাম, সেই টক দইটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে দিলাম। টক দইটা দিয়ে টক দইটাও খুব ভালোভাবে আমাকে মিশিয়ে নিতে হবে। টক দইটা দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব আন্দাজ মতো নুন, আর আমি দেব একটু অল্প স্বাদের জন্য অল্প সামান্য একটু চিনি দিলাম। আর আমি দেব এর মধ্যে লঙ্কা গুঁড়ো 1/4 চামচ মতো। ঝালটা আপনারা কতটা খাবেন সেটা বুঝে কিন্তু লঙ্কা গুঁড়ো বা কাঁচা লঙ্কাটা ব্যবহার করবেন। এবারে সমস্ত কিছু দিয়ে খুব ভালোভাবে আবারও একটু কষিয়ে নিতে হবে।
সমস্ত উপকরণ দিয়ে ভালোভাবে কিন্তু কষিয়ে নিয়েছি। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব জল। এখানে আমি মিক্সিটা ধুয়ে, মিক্সির মধ্যে অনেকটা মশলা লেগেছিল, তাই আমি মিক্সিটা ধুয়ে এর মধ্যে অল্প একটু জল দিয়ে দিলাম। বেশি কিন্তু জল আমি এর মধ্যে দেব না। এইবারে জলটা দিয়ে একটু রান্না হতে দিতে হবে। গ্রেভিটা এখানে ভালোভাবে ফুটে গেছে আর গ্রেভিটা কিন্তু অনেকটাই ঘন হয়ে গেছে। এইবারে আমি এর মধ্যে দিয়ে দেব যে পনিরগুলো আমি এখানে ভেজে রেখে দিয়েছিলাম, সেই পনিরগুলো কিন্তু আমি এর মধ্যে দিয়ে দেব। সমস্ত পনিরগুলো এর মধ্যে দিয়ে এইবারে গ্যাসটা কমিয়ে এইভাবে একটু রান্না হতে দিতে হবে। পনিরটা দিয়ে গ্যাসটা কমিয়ে আমি একটু রান্না হতে দিয়েছিলাম। রান্নাটা কিন্তু আমার প্রায় হয়েই এসেছে। এইবারে নামানোর আগে আমি দিয়ে দেব অল্প সামান্য একটু গরম মশলার গুঁড়ো, আর আমি দেব এর মধ্যে অল্প একটু কাসুরি মেথি। এইভাবে হাতে একটু গুঁড়ো করে নেব। গুঁড়ো করে নিয়ে আমি ওপর থেকে ছড়িয়ে দেব। ছড়িয়ে দিয়ে এবার গ্যাসটা অফ করে ঢাকা দিয়ে আমি কিছুক্ষণ এইভাবে রেখে দেব। রেখে দিলেই কিন্তু আমার রান্নাটা রেডি হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বাড়িতে থাকা খুব অল্প কিছু উপকরণ দিয়ে কত সুন্দর একটা পনিরের রেসিপি তৈরি হয়ে গেছে, আপনারা দেখতেই পেলেন। আর এই রেসিপিটি যদি ভালো লেগে থাকে, আপনারা যদি ফেসবুক থেকে দেখে থাকেন তাহলে পেজটি ফলো করে দেওয়ার অনুরোধ রইল। আর যদি ইউটিউব থেকে দেখে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। তাহলে চলুন ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও হাজির হব নতুন কোনো রান্না নিয়ে।